ত্যাগ করল যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়া এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। আমরা সরাসরি সেখানে চলে যাচ্ছি।
অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পদ থেকে স্বেচ্ছায় পদত্যাগ করল বহুল আলোচিত সমালোচিত আসিফ এবং নাহিদ।
ধরনের উদ্ভট, অপদার্থ, অযোগ্য উপদেষ্টা দিয়ে আমরা কি করব?
দেখুন, আমি এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য না।
পরিস্থিতিতে বাংলাদেশের দায়িত্ব নেয় অন্তর্বর্তী সরকার। গুঞ্জন উঠে সহসা ক্ষমতা ছাড়ছেন না তারা। এরই মাঝে নির্বাচন নিয়ে তাগাদা দিচ্ছে বিএনপির মতো বড় রাজনৈতিক দল।
নিজেদের প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন। একটি সমৃদ্ধ, স্থিতিশীল ও গণতান্ত্রিক বাংলাদেশের জন্য যুক্তরাষ্ট্রের সমর্থন পুনর্ব্যক্ত করেছেন জ্যাক সুলিভান।
যারা শেখ হাসিনার মতো ক্ষমতাধরকে মাত্র এক মাসের আন্দোলনে পালিয়ে যেতে বাধ্য করেছে, তাদের বিষয়ে যে কোনো রাজনৈতিক দলই সচেতন থাকবে। সাম্প্রতিক সময়ে বেশ কিছু বিষয় নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে তাদের মতপার্থক্য দেখা যাচ্ছে। রাজনীতি বিশ্লেষকরা বলছেন, যে সরকারই ক্ষমতায় আসুক না কেন তর্জনী তুলতে পারে এমন পক্ষকে দমিয়ে রাখাই রাজনীতির অন্যতম প্রধান কৌশল। সে হিসেবে সেফ এক্সিট না পেলে নির্বাচিত সরকার ক্ষমতায় আসলে বিপাকে পড়তে পারেন হাসনাত সার্জিসরা।
সরকারের এই মুহূর্তে উপদেষ্টা পরিষদে যারা আছেন তাদের জীবন জীবন দেখা ভালোই লাগে, খারাপ না, কেমন যেন ভিভিআইপি একটা ফিল আসছে। ঠিক 4 মাস আগেও এই আসিফ যখন রাস্তা দিয়ে হাঁটতেন, হয়তো ফুটপাতে একজনের গায়ের মধ্যে ধাক্কা খেতেন। 4 মাস আগেও তিনি এদেশের জ্যাম নিয়ে কথা বলতেন। তৎকালীন স্বৈরাচারী সরকার হিসেবে তারা যেই মানে আন্দোলন করেছে, সেই স্বৈরাচার সরকারের মানে নেতা এমপিদের বিলাসবহুল লাইফ, লাক্সারিয়াস রাস্তা দিয়া রাজার মতন ঘোরাফেরা, এগুলো নিয়ে বরাবরই আমরা সমালোচনা করতাম। বা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, বর্তমানে সাম্প্রতিক সময়ে চলমান যে পরিস্থিতি, রাজনীতির যে বিষয়টাকে কেন্দ্র করে ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে বাংলাদেশের যে একটা অবস্থান চলতেছে সেটা নিয়ে তার কিছু ভিডিও ফুটেজ আমি আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করবো, যেখানে আপনারা বেশ কিছু ভিডিও এবং বেশ কিছু তথ্য জানতে পারবেন যে ভিডিওর মাধ্যমে। দর্শক, আর বেশি কথা বাড়াচ্ছি না, আমরা মূল আলোচনা চলে যাচ্ছি। ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, তাই আমি সংক্ষেপ করার ক্ষেত্রে মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনারা যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, একটা লাইক দিয়ে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকবেন।
দেখুন, আমি এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য না। আমি বাংলাদেশের বর্তমান সরকারের একজন উপদেষ্টা হিসেবে দায়িত্বরত আছি। তো এই বিষয়ে রাজনৈতিক কি সিদ্ধান্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা অন্য কারো, সেটা আমি বলতে পারবো না। তবে সরকারের দিক থেকে আমরা একটা টাইমলাইন দেওয়া হয়েছে যে 2025 সালের শেষ থেকে 2026 সালের মাঝামাঝি সময়ের মধ্যে নির্বাচন অনুষ্ঠান করা হবে। তবে এটার সময়টা নির্ভর করছে পুরোপুরি আমাদের যে সংস্কার কার্যক্রম তার উপর। আর সংস্কার আমাদের, আপনারা জানেন যে সংস্কার কমিশনগুলো প্রায় 3 মাসের মতো হয়ে গেছে এবং কমিশনগুলো খুব দ্রুতই তাদের যে রিপোর্ট সেটা প্রকাশ করবে এবং সেই রিপোর্টগুলো নিয়ে পলিটিক্যাল পার্টিগুলোর সাথে এবং আরও স্টেক হোল্ডারদের সাথে কনসালটেশনের মাধ্যমে আমরা সংস্কার কার্যক্রমে দিকে সরকার যাবে এবং সংস্কার কার্যক্রম বাস্তবায়নের পরেই আমরা একটা ইলেকশনের দিকে যাব। ইলেকশন কমিশন এটা নিয়ে কাজ করছে।
আচ্ছা, যে স্পিরিট নিয়ে 24-এর আন্দোলন হইলো, রাজনৈতিক দলগুলোর নির্বাচন নিয়ে যে চাপ দিচ্ছে, এই চাপটা আসলে সেই স্পিরিটটাকে ব্যাহত করছে কিনা?
দেখুন, এই আন্দোলনের যেই আমাদের এক দফা ছিল ফ্যাসিবাদী সরকারের পতন এবং ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ, সেই এক দফা বাস্তবায়নের জন্য সরকার কাজ করে যাচ্ছে। ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপের জন্য সরকারি প্রতিষ্ঠান এবং সকল প্রতিষ্ঠানের যে ধরনের সংস্কার প্রয়োজন, সেই সংস্কারের এজেন্ডা নিয়ে সরকার কাজ করে যাচ্ছে। সংস্কার কমিশনগুলো রিপোর্ট দিলে আমরা সেই রিপোর্ট অনুযায়ী তা বাস্তবায়নের চেষ্টা করব। তবে নির্বাচন নিয়ে যে অধৈর্য হয়ে যাওয়া, সেটা অবশ্যই সংস্কার কার্যক্রম যেটা চলছে সরকারের সেটাকে কিছুটা ব্যাহত করছে এবং সেখানে এক ধরনের বাধার সৃষ্টি করছে। আমরা আহ্বান জানাবো যে রাজনৈতিক দলগুলোই সংস্কার কার্যক্রমে তাদের মতামত দিয়ে, তাদের প্রতিটি সংস্কার কমিশনে তাদের প্রস্তাবনা দিয়ে সংস্কার কার্যক্রমে সহযোগিতা করুক এবং তাদের সাথে আলোচনার ভিত্তিতেই সংস্কার কার্যক্রম টি সম্পন্ন করা হবে। সুতরাং এখানে কাউকে আসলে বাদ দেওয়া হচ্ছে না, সবাইকে সাথে নিয়ে এই সংস্কারটা করা হচ্ছে। আমরা মনে করি যে পলিটিক্যাল গভর্নমেন্টের অনেক কাজ করার ক্ষেত্রে অনেক বাধা, অনেক সংকট আছে, সেই জায়গা থেকে এই সরকারের একটা সুযোগ আছে সংস্কার করার, আর সেটা এই সরকার করতে চায় এবং গণঅভ্যুত্থানের জনগণের যে আকাঙ্ক্ষা সেটার বাস্তবায়ন করতে চায়। আর রাজনৈতিক দলগুলোর বাইরেও তো জনগণের অনেক বড় একটা অংশই অভ্যুত্থানে এসেছিল, তো তাদের সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নই সরকারের প্রায়োরিটি।
জুলাই আগস্টের পরিবর্তিত পরিস্থিতিতে বাংলাদেশের দায়িত্ব নেয় অন্তর্বর্তী সরকার। গুঞ্জন উঠে সহসা ক্ষমতা ছাড়ছেন না তারা। এরই মাঝে নির্বাচন নিয়ে তাগাদা দিচ্ছে বিএনপির মতো বড় রাজনৈতিক দলগুলো। এমন পরিস্থিতিতে প্রধান উপদেষ্টা ১.৫ বছরের মধ্যে আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠানের একটি সম্ভাব্য সময়সীমার কথা জানিয়েছেন। এরপরই প্রশ্ন উঠেছে, গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত রাজনৈতিক দল আওয়ামী লীগ কি এই নির্বাচনে অংশ নিতে পারবে? আরো জানাচ্ছেন শাহাদাত হোসেন রিফাত।
ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে পতন হয় শেখ হাসিনা সরকারের। এরপর থেকে রীতিমতো কোণঠাসা আওয়ামী লীগের নেতাকর্মীরা। নিষিদ্ধ করা হয়েছে দলটির ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগকে। সব মিলিয়ে অস্তিত্ব সংকটে ভুগছে আওয়ামী লীগ। এমন পরিস্থিতিতে শেখ হাসিনার পতনের পর যেসব বিষয় নিয়ে বেশি আলোচনা হচ্ছে তার মধ্যে অন্যতম আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশ নেওয়ার বিষয়টি। প্রশ্ন উঠেছে, আসন্ন নির্বাচনে অন্যান্য দল অংশ নিতে পারলেও আওয়ামী লীগের জন্য সেটা সম্ভব হবে কিনা।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
এ নিয়ে 19 ডিসেম্বর রংপুরে এক অনুষ্ঠানে কথা বলেছেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার। তিনি জানান, এই মুহূর্তে আওয়ামী লীগের নির্বাচনে অংশ নিতে তিনি কোনো বাধা দেখছেন না।
আমরা চাই যে একটা অন্তর্ভুক্তমূলক নির্বাচন, সব দলের অবশ্যই যারা নির্বাচনের জন্য তারা প্রস্তুত হয়ে নির্বাচন অংশগ্রহণ করতে পারবে এবং কোনো রকম বাধা বিপত্তি তাদেরকে দেওয়া হবে না, তাদের জন্য বাধা সৃষ্টি করা হবে না, সেরকম আমরা একটা নির্বাচন চাই এবং আমি আশা করি যে সব দলই এই নির্বাচন অংশগ্রহণ করবে।
নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধানের এই বক্তব্যের পর তা প্রত্যাখ্যান করে ওই রাতে বিবৃতি দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যেখানে বলা হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে আওয়ামী লীগের অংশগ্রহণের বিপক্ষে অবস্থান করে। নির্বাচন সহ যে কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে আওয়ামী লীগ অংশগ্রহণ করলে জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের রক্তের অবমূল্যায়ন হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ওই বিবৃতিতে আরও বলা হয়, সর্বশেষ জুলাই গণহত্যায় প্রায় ২,০০০ শহীদের প্রাণ এবং ৩০,০০০-এর অধিক মানুষের অঙ্গহানি করেছে দলটি। আর এই দলটি বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাকে কলঙ্কিত করেছে। তাদেরকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ প্রদান জন আকাঙ্ক্ষার বিরুদ্ধাচরণ। শুধু তাই নয়, ওই বিবৃতিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদারকে তার বক্তব্য প্রত্যাহার করে নিতে বলে। পাশাপাশি আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়ার জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণের আহ্বানও জানানো হয়। এ নিয়ে ২০ ডিসেম্বর রাতে মজুমদার নিজের বক্তব্য নিয়ে সংবাদ সম্মেলন করেন ও বিবৃতি দেন। গণমাধ্যমকে তিনি বলেন, কোনো দলকে নির্বাহী আদেশে নিষিদ্ধ করা হলে নির্বাচন কমিশন তাদের নিবন্ধন বাতিল করতে পারে। যতক্ষণ পর্যন্ত কোনো দলের নিবন্ধন আছে ততক্ষণ পর্যন্ত তাদেরকে নির্বাচন থেকে বাদ দেওয়ার সুযোগ তাদের হাতে নেই। নিজের বক্তব্যের ব্যাখ্যা দিয়ে বদিউল আলম মজুমদার আরও বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বা আইসিটি আইনে এরই মধ্যে বহু মামলা রুজু হয়েছে শেখ হাসিনা সহ অনেক আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে। আওয়ামী লীগের নির্বাচন কার্যক্রম নির্ভর করবে এসব মামলার সুরাহার উপর। এদিকে নির্বাচন বিশেষজ্ঞরা বলছেন, কোনো দল আদালতে দোষী সাব্যস্ত হলেই কিংবা নির্বাহী আদেশে কোনো দল নিষিদ্ধ হলেই তারপর নির্বাচন কমিশন তাদের নিবন্ধন বাতিল করতে পারে। সেক্ষেত্রে যে কোনো দলই নির্বাচনে অংশ নিতে পারবে না। এছাড়া বাংলাদেশের সংসদ নির্বাচনের আইন গণপ্রতিনিধিত্ব আদেশ বা আরপিওতেও বলা আছে, কেউ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কোনো অপরাধে দোষী সাব্যস্ত হলে তিনি সংসদ নির্বাচনে প্রার্থী হতে পারবেন না। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের কার্যালয়ে গত ৩.৫ মাসে প্রায় ১৭৫০ অভিযোগ জমা পড়েছে। এতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আওয়ামী লীগ সরকারের মন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা, প্রতিমন্ত্রী, সংসদ সদস্য, আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী, ১৪ দলের শীর্ষ নেতা, সাবেক ও বর্তমান আমলাসহ অনেকেই আসামি করা হয়েছে।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভানের ফোনালাপ হয়েছে। ফোনালাপে তারা ধর্ম নির্বিশেষে সব মানুষের অধিকার রক্ষার প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন। স্থানীয় সময় সোমবার ২৩ ডিসেম্বর হোয়াইট হাউসের ওয়েবসাইটে প্রকাশিত এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে। বিবৃতিতে বলা হয়, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান আজ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে কথা বলেছেন। একটি চ্যালেঞ্জিং সময় বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার জন্য সুলিভান প্রধান উপদেষ্টা ইউনূসকে ধন্যবাদ জানান।
এতে আরো বলা হয়, উভয় নেতা ধর্ম নির্বিশেষে সব মানুষের মানবাধিকারের প্রতি সম্মান দেখানো এবং তার সুরক্ষার বিষয়ে নিজেদের প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন। একটি সমৃদ্ধ, স্থিতিশীল ও গণতান্ত্রিক বাংলাদেশের জন্য যুক্তরাষ্ট্রের সমর্থন পুনর্ব্যক্ত করেছেন জ্যাক সুলিভান। বাংলাদেশের যেসব চ্যালেঞ্জের মুখোমুখি হবে সেগুলো মোকাবিলায় যুক্তরাষ্ট্রের সমর্থন অব্যাহত থাকবে বলেও জানান সুলিভান। জুনায়েদ আহমেদ, বাংলা টিভি।
আপনার সাথে যে গাড়িটার ছবি আমরা দেখি, ভীষণ দামি গাড়ি একটা ছবি, এই গাড়িটা কার? এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন, আপনি হাতিয়া গিয়েছিলেন, শুনেছি সেখানে এলাকায় ৮২টি তোরণ তৈরি হয়েছে আপনি যাওয়া উপলক্ষে। তো মানে আমরা বিভিন্ন জায়গায় সংস্কার চাচ্ছি। আগে যখন এলাকায় কোনো রাজনীতিবিদ যেতেন, তোরণ নিয়ে অনেক সমালোচনা হইতো, মানে এতগুলো তোরণ খরচ। এখন সংস্কার কি হলো আসলে? মানে তোরণ নির্মাণের ক্ষেত্রে কি সংস্কার হলো?
দেখেন হচ্ছে এই যে আপনাদের জুম টিভিতে আসলাম, আসার জন্য আপনারা একটা ভাঙ্গাচোরা গাড়ি পাঠাইছেন, সেখানে করে আসছে, এসে অর্ধেক কথা নামাই দিয়েছে, সেখান থেকে হাইটে 1 কিলোমিটার হাইটে এখানে আসে আপনাদের টকশো দেখছি। আসলে আমার একটা গাড়ির প্রয়োজন, কেউ যদি আমাকে দিতে চাই দিতে পারে, আমার একটা গাড়ি আসলে দরকার আছে। ভাগ্য ভালো যে হচ্ছে মেট্রো রেলে যে উঠেছি, আমি কোনো ছবি ফেসবুকে পোস্ট দিই না, আজকে আমি মেট্রো রেলের মালিক আমি হয়ে যেতাম। আমি কথা হচ্ছে আপনারা যারা সাংবাদিক আছেন আপনারা তো দেখেন আমাদের যাতায়াত পুরোপুরি আপনাদের কাছে, আমাদের রিপোর্টার আছে, আমরা আপনাদের কাছে কিছু বলার নেই। আপনারা এতদিন যদি কিছু পাইতেন যে হচ্ছে তাহলে এতদিন রিপোর্ট করে অবশ্যই আমাদের অবস্থা খারাপ হয়ে যেত। অলরেডি আমি এই যে আমাদের বাংলা ট্রিবিউনের সিনিয়র সাংবাদিক শাহিদ শরীফ ভাই, উনি নিজে একটা রিপোর্ট করেছেন, বের করেছেন গাড়িটি কার কিভাবে কি গেছে উনি নিজেই। আমি কখনো জবাব দিতে পছন্দ করি না, আপনি জিজ্ঞাসা করেছেন বলেন দিয়েছি। আর হচ্ছে
আপনার গাড়ি নিয়ে কিন্তু মূলধারা কোনো গণমাধ্যমে রিপোর্ট হয়নি, সেটা সোশ্যাল মিডিয়ায় হয়েছে, ডিজিটাল প্ল্যাটফর্মে হয়েছে।
হ্যাঁ সোশ্যাল
কাজে ডিজিটাল প্ল্যাটফর্মে সকল খবর যে বিশ্বাস করা যাবে না চোখ বন্ধ করে, এটা কিন্তু একটা বার্তা।
আর পাশাপাশি হচ্ছে 82টা তরুণের কথা বলছেন।
জি হান্নান বলেন।
আমি একটা শহরের ছেলে, মানে হচ্ছে কি আমি দ্বীপের ছেলে, আমার দ্বীপের আশপাশে আমার হচ্ছে 30টা ছোট ছোট দ্বীপ আছে, শহর আছে। এই শহরের মানুষজন না হচ্ছে টিভি গিয়েছে সর্বশেষ। এমনকি তাদের এই যে এতদিনের এমপিদের মধ্যে একজন এমপির জাস্ট হচ্ছে 7 মিনিটের একটা বক্তব্য আছে, যারা সংসদে বক্তব্য হচ্ছে, এটা নিয়েই এত মানুষ টানে। আর আমি হচ্ছে ওনাদের সন্তান, হাতিয়ার মানুষের জন্য ওনারা আমাদেরকে নিজের ছেলে হিসাবেই দেখে। এবং হচ্ছে আমি যেদিন গিয়েছি না হলেও মানে হচ্ছে 100-এর উপর মানুষ আমাকে জাস্ট জড়িয়ে ধরে কেঁদেছে। এই মানুষগুলো না হচ্ছে আমাকে ভাতিজা ডাকে, ভাই ডাকে, মানে নিজের ছেলের মতো ডাকে। এই যে ভালোবাসাটা, এটা আসলে হচ্ছে এলাকায় গিয়ে আপনারাও একটা রিপোর্ট করা দরকার। আমি মনে করি হচ্ছে কেন এরকম তরুণ তরুণ বা হলো আমি জানতাম না।
ভালোবাসার বহিঃপ্রকাশ তরুণে, তাই তো?
শুধু এটা না, এই যে সেখানে শুধু তরুণ না, হচ্ছে প্রতিটি জায়গায় আমি ঘাট থেকে আমি যে উপজেলা পরিষদ চত্বরে গেছি, এই পর্যন্ত আমার উপজেলার ইতিহাসে সর্বোচ্চ 60,000-এর মতো মানুষ হয়েছে প্রায়। কেউ বলে 30, কেউ বলে 40, মানে এক একজন এক করে ধরুন 30,000 মানুষ হয়েছে। এটা একটা উপজেলার ইতিহাসে সবচেয়ে বড় হয়েছে। একটা বাজারে আমি গিয়েছি, সেখানকার বাজারে গিয়ে জাস্ট হচ্ছে দাঁড়িয়েছি, পুরো বাজারে সেখানে 2-3 হাজার মানুষ, মানে একটা গ্রাম এরকম মানুষজন মানে হচ্ছে জাস্ট হচ্ছে আমাদেরকে নিয়ে স্বপ্ন দেখে, স্বপ্ন দেখতে তো অপরাধ না।
জি অবশ্যই।
তো এই জায়গায় অনেকে অনেক কথা বলতে পারে, বাট এটা আমি কেন তুলতে চাচ্ছি না। যদি আমাদের কোনো ভুল থাকে অবশ্যই আপনারা মিডিয়া আছেন, দেখিয়ে দিবেন যে হচ্ছে এই ভুলগুলো আপনাদের হয়েছে, এই ভুলগুলো যেন না হয়।
জি, বিরতির আগে জবাব চাচ্ছিলেন।
পাশাপাশি হচ্ছে আমি একটা কথা বলতে চাইছিলাম যে হচ্ছে ভাই জিজ্ঞাসা করলেন যে হচ্ছে আওয়ামী লীগ নির্বাচনে আসবে না বলার আমি কে বা আমরা কে? তা আমি এটা জবাব খুব সূক্ষ্মভাবে দিতে, আমরা হচ্ছে তারা যারা আমরা বলছি যত গুলি করবার কর, যত লাশ ফেলার পর তত ক্ষমতা থাকতে দিব না।
আমরা বলেছি যে হচ্ছে যত কিছু করার কর, আমরা প্রয়োজনে লড়াই আরো দীর্ঘ সময় ধরে করবো, তোদেরকে রাজনীতি করতে দিব না। কারণ হচ্ছে তারা রাজনীতি করেনি, হত্যাযজ্ঞ করেছে। সুতরাং আমাদের অধিকারটা আছে, আমরা অবশ্যই বলবো, আজকে বলতেছি, কালকে বলতেছি, পরশু দিনও বলবো, আমি তো আজ পর্যন্ত বলবো, বাংলাদেশে আওয়ামী লীগ যেই লেভেলে হত্যাযজ্ঞ এবং হচ্ছে বাংলাদেশে যেই পরিমাণ নৃশংসতা আওয়ামী লীগ চালিয়েছে, তাদেরকে আমরা রাজনীতি করতে দিব না। সেটা আমি একা এক জায়গা থেকে হই, আর হচ্ছে আমাদের 2000 শহীদ হয়েছে, তাদের পরিবার 10,000 মানুষ আছে, 10,000 মানুষ এক জায়গায় দাঁড়িয়ে বলবো আমরা রাজনীতি করতে দিব না।
তার মানে আব্দুল হান্নান মাসুদ আপনি বলছেন
22,000 আহত আছে, 22,000 আহত এক জায়গায় দাঁড়িয়ে বলবো আমরা আওয়ামী লীগ রাজনীতি করতে দিব না। অধিকার আছে এটাই।
যে আপনি বলছেন যে আপনার
হাসিনা সরকারের পতনের পর থেকে এখন অবধি বৈষম্য বিরোধী ছাত্ররা চিৎকার করেই বলছেন কাউকে কোনো ছাড় দেবেন না তারা। অর্থাৎ নির্বাচিত সরকার ক্ষমতায় আসার পর তারাও যদি কোনো ভুল করে তাহলে রুখে দাঁড়াবেন হাসনাত সার্জিসরা। অন্যদিকে চেয়ারকে সুরক্ষিত রাখতে রাজনীতির সূক্ষ্ম পরিকল্পনার অন্যতম হাতিয়ার প্রতিপক্ষকে দমিয়ে রাখা, সে হিসেবে নির্বাচিত সরকারের কঠোর নজর থাকার কথা বৈষম্য বিরোধীদের দিকে। যারা শেখ হাসিনার মতো ক্ষমতাধরকে মাত্র এক মাসের আন্দোলনে পালিয়ে যেতে বাধ্য করেছে তাদের বিষয়ে যে কোনো রাজনৈতিক দলই সচেতন থাকবে। সাম্প্রতিক সময়ে বেশ কিছু বিষয় নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে তাদের মতপার্থক্য দেখা যাচ্ছে। রাজনীতি বিশ্লেষকরা বলছেন, যে সরকারই ক্ষমতায় আসুক না কেন তর্জনী তুলতে পারে এমন পক্ষকে দমিয়ে রাখাই রাজনীতির অন্যতম প্রধান কৌশল। সে হিসেবে সেফ এক্সিট না পেলে নির্বাচিত সরকার ক্ষমতায় আসলে বিপাকে পড়তে পারেন হাসনাত সার্জিসরা। অন্তর্বর্তী সরকারের বৈষম্য বিরোধী ছাত্রদের প্রতিনিধি হিসেবে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পালন করছেন আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলাম। কোনো কোনো ক্ষেত্রে তাদের সমালোচনা করতেও ছাড়ছেন না আন্দোলনের নেতৃত্ব দেওয়ারা। তাছাড়া রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিয়ে আগেই আসিফ নাহিদরা বলেছেন, রাষ্ট্র সংস্কার করে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা বুঝিয়ে দিয়ে সাধারণ মানুষের কাতারে চলে যাবেন তারা। কিন্তু হঠাৎ করেই চাউর হয়েছে হাসনাত সার্জিসরা নতুন রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে। আওয়ামী লীগ শূন্য বাংলাদেশে, তাহলে কি অন্যান্য রাজনৈতিক দলগুলোর প্রতিপক্ষ হিসেবে আবির্ভূত হবেন তারা? যদি তাই হয় তাহলে বড় এবং জনপ্রিয় দলগুলো কি বিনা চ্যালেঞ্জে ছেড়ে দেবেন তাদের? এসব প্রশ্নের উত্তর খুঁজতে গিয়েই হাসনাত সার্জিসদের ভবিষ্যৎ নিয়ে চিন্তার ভাঁজ লক্ষ্য করা গেছে অনেকের কপালে। একটি সূত্র থেকে জানা যায়, হাসিনা সরকারের পতনের আন্দোলনে হাসনাত সার্জিস, নুসরাত, নাহিদ, আসিফদের অনেকগুলো প্ল্যান ছিল। প্ল্যান এ কাজ না করলে তারা প্ল্যান বি, সি সহ কয়েকটি প্ল্যান করে রেখেছিল। তবে সরকার পতনের পর রাষ্ট্র সংস্কার করে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা বুঝিয়ে দেওয়ার পর তাদের এক্সিট প্ল্যান কি হবে সেটা নিয়ে তখনও চিন্তা করেননি তারা। চলমান পরিস্থিতি বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাদের এক্সিট প্ল্যান নিয়ে নতুন করে ভাবিয়ে তুলেছে। সবকিছুই যারা নেতিবাচক দৃষ্টিতে দেখেন তারা তো গুজব রটিয়েই দিয়েছেন নির্বাচিত সরকার ক্ষমতায় আসলে অস্তিত্ব থাকবে না হাসনাত সার্জিসদের। নিজেদের স্বার্থে হলেও এদের বিষয়ে মাইনাস ফর্মুলায় যাবে ক্ষমতাসীনরা। এই গুজবকে আবার তুড়ি মেরে উড়িয়ে দিতে পারছে না ছাত্রদের একটি অংশ, যে কারণে সেফ এক্সিট হিসেবে রাজনৈতিক দল গঠন করে ঐক্যবদ্ধ থাকার চিন্তায় এখন তাদের অন্যতম টার্গেট, এমনটাই আলোচনা হচ্ছে বিভিন্ন মহলে।
তবে নির্বাচনে অংশ নিয়ে ভালো ফলাফল বের করে আনা যে কোনো নতুন দলের পক্ষে কঠিনই শুধু নয়, অসম্ভবই বলা যায়। রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেওয়া কিংবা পাওয়া আরো দুষ্কর। সুতরাং রাজনৈতিক দল গঠন করেই যে হাসনাত সার্জিসরা ভালো কিছু করতে পারবেন এমনটা মনে করছে না বিজ্ঞরা। তাহলে কি হবে তাদের ভবিষ্যৎ? দিন দিন এমন প্রশ্ন বেশ বড় হয়ে উঠছে।
বাংলাদেশ সরকারের এই মুহূর্তে উপদেষ্টা পরিষদে যারা আছেন তাদের জীবন টিবন দেখা ভালোই লাগে, খারাপ না, কেমন যেন ভিভিআইপি একটা ফিল আসছে। ঠিক 4 মাস আগেও এই আসিফ যখন রাস্তা দিয়ে হাঁটতেন, হয়তো ফুটপাতে একজনের গায়ের মধ্যে ধাক্কা খেতেন। 4 মাস আগেও তিনি এদেশের জ্যাম নিয়ে কথা বলতেন। তৎকালীন স্বৈরাচারী সরকার হিসেবে তারা যেই মানে আন্দোলন করেছে, সেই স্বৈরাচার সরকারের মানে নেতা এমপিদের বিলাসবহুল লাইফ, লাক্সারিয়াস রাস্তা দিয়ে রাজার মতন ঘোরাফেরা, এগুলো নিয়ে বরাবরই আমরা সমালোচনা করতাম বা তারাও সমালোচনা করতো। কিন্তু আজকে সময়ের প্রেক্ষাপটে এই যে রাজকীয় লাইফ, ওয়াও, কেমন লাগে তাই না? আসিফের এই ভিডিও প্রকাশ হবার পরে গতকালকে থেকে এটা নিয়ে আলোচনা সমালোচনা আছে। আলোচনা সমালোচনা এখানে আছে যে একজন উপদেষ্টার পিছনে আসলে রাষ্ট্রের কত টাকা খরচ হয়, কতগুলা গাড়ি আমরা দেখলাম যে যাচ্ছে ভিভিআইপি লেভেলে, রাস্তা মানে ফাঁক করে তাদেরকে জায়গা দেওয়া হচ্ছে। এই প্রোগ্রামটা ছিল গতকালকে বিপিএল এর যে 2025-এর উদ্বোধন বা সেটা নিয়ে উপদেষ্টা আসিফ তিনি যাচ্ছিলেন, যেহেতু তিনি যুব ক্রীড়া উপদেষ্টা হিসাবে আছেন, তো সেই ক্ষেত্রে তার কাজই এটা। কিন্তু তার এই এতদিনের মধ্যে গত 4 মাস ধরে তিনি ক্ষমতায় আসার পর তার এই যে মুভমেন্ট, এটা আসলে কারো চোখে পড়ে নাই, যেটা দেখার পরে অনেকের এমনি একটু জ্বালা পড়া হচ্ছে যে দেখো আসিফ <laughs> 4 মাস আগে তার কি অবস্থা ছিল, এখন সে কোন লাইফ লিড করে। তো এটা শুধু আসিফ লিড করে না, বাংলাদেশে আমাদের বিভিন্ন সময়ে আমরা যাদেরকে দেখেছি যে মানে তাদের জন্য এই দেশে জ্যাম নাই, তাদের জন্য যানজট নাই, রোড অ্যাক্সিডেন্টও হয় না। আর একটা মজার বিষয় হচ্ছে, আমাদের ডক্টর ইউনূস যখন ক্ষমতায় ছিলেন, ক্ষমতা প্রথম প্রথম নিলেন, তো তিনি একবার মুভ করতে গিয়ে দেখলাম যে জ্যামের মধ্যে তার গাড়িটা দাঁড়ায় আছে, বাংলাদেশ জুড়ে প্রশংসা। কিন্তু তখন গোলাম মাওলা রনি একটা কথা বলছিল যে তিনি আসলে জ্যামে সিগন্যালের জন্য অপেক্ষা করেন নাই, বিদেশের মন্ত্রী এমপিদের মতো। সমস্যা হলো রাস্তাতে ট্রাফিক মানে পুলিশ ছিল না, যার কারণে ট্রাফিক কন্ট্রোল করা যায় নাই। ঘটনাটা সত্য, কারণ আজকে আসিফরা বা নাহিদরা বা আমাদের বাকি যারা উপদেষ্টারা আছেন তারা ঠিক ওই লাইফটাই লিড করছেন যেটা একজন আওয়ামী লীগের মন্ত্রী গেল 4 মাস আগে তিনি লিড করতেন। তা আমরাও একটা প্রশ্ন জানতে চাই যে কেন আসলে একজন উপদেষ্টা তার মুভমেন্টের পিছনে রাষ্ট্রের এত টাকা খরচ করতে হবে? আগামী দিনেও পরিবর্তিত বাংলাদেশে এগুলাকে কমাইতে হবে, কমাইতে হবে। কারণ বৈষম্যটা তো এখানে থেকে যাচ্ছে যে আজকে একজন সাধারণ মানুষ যিনি, তিনি কোনো কারণে ভাই একজন এমপি হইতে পারলে এই যে জমিদারি ভাবটা এটা চলে আসে, এটা রাষ্ট্র দিয়ে দিচ্ছে।
রাষ্ট্রের এত টাকা খরচ একজন উপদেষ্টার পিছনে, সুযোগ সুবিধা দেখলে তো মানুষের কেন রাজনীতিতে আসবে না মনোযোগ? তারপর দেখেন ক্ষমতা, এই ক্ষমতা কি বিকেন্দ্রীকরণ কি আসলে করা সম্ভব হয়েছে? 4 মাসে হয় নাই। এখন ছাত্ররা বা যারা উপদেষ্টারা আছেন তারা একজন আওয়ামী লীগের মন্ত্রী যতটুকু প্রভাব দেখাতো তার থেকে বেশি দেখাচ্ছেন, কম না কোনো কোনো অংশে। তো এগুলার পরিবর্তন লাগবে। আসিফদের এই লাইফটা এটা চিরাচরিত নিয়মে গত 53 বছর যেরকম ছিল এরকমই তারা পাচ্ছে, পাওয়াটা সমস্যা না। বাট ভিডিওগুলো সামনে আসলে অনেকে এগুলো নিয়ে আলোচনা করেন, সমালোচনা করেন যে নতুন বাংলাদেশ আসবে, সেখানে সাধারণ মানুষ থেকে ওইটাকে একজন প্রতিনিধি হয়ে সাধারণ মানুষের সাথে মিশবে, রাস্তায় জ্যাম থাকলে তারা জ্যামকে অ্যালাউ করবে, তাদের মুভমেন্টের জন্য সিনেমার মতন পুরো রাস্তার রোড ক্লিয়ার হইয়া তারা শো করে চলে যাবে, আর মানুষ জ্যামের মধ্যে ঘন্টার পর ঘন্টা বসে থাকবে। তারাই তো 4 মাস আগে এই জায়গাটাতে ছিল। তা আমরা মনে করি যে আগামী বাংলাদেশে একজন উপদেষ্টা ঘুরবেন, তার সাথে একটা গাড়ি থাকতে পারে, তিনি গুরুত্বপূর্ণ ব্যক্তি, একটা পুলিশি গাড়ি নিরাপত্তার জন্য থাকতে পারে, হ্যাঁ। কিন্তু এতগুলা গাড়ি, ভিভিআইপি মুভমেন্ট, তারপর হচ্ছে তিনি কেন রাষ্ট্রের যে জ্যাম যেটা আছে, তিনি যাবেন, তার অফিস করবেন, তো তার অফিসটা গুরুত্বপূর্ণ। আমরা যারা করছি এগুলো কিন্তু 53 বছরের চিত্র নিয়ে কথা বলছি, যে তার অফিসটা গুরুত্বপূর্ণ, রাস্তাতে ভিআইপি আসতেছে, ট্রাফিক পুলিশ সিগন্যাল দিয়ে রুট ক্লিয়ার করতেছে, তা আমাদের অফিসটা কি গুরুত্বপূর্ণ না? আমরা অফিসে 10 মিনিট লেটে গেলে, 20 মিনিট লেটে গেলে আমাদের বেতন কাটে, চাকরি হারাই। এখন এই জ্যাম দূর করার দায়িত্ব তো তাদেরই, যারা রাষ্ট্র ক্ষমতাকে নিয়ে বসে আছে। তারা যদি করতে না পারে, আমজনতা যেভাবে সিগন্যালে দাঁড়াই থাকে তারাও দাঁড়াই থাকতে হবে। এইটা যতদিন মেকশিওর করা না যাবে, তারা বেরুইলে, মন্ত্রী এমপিরা বেরোলে রাস্তাতে ক্লিয়ারেন্স থাকবে, শো করে চলে যাবে, 5 মিনিটের রাস্তা 5 মিনিটে ফিল হবে, আর আমরা গাড়ির চাপা খাবো, জ্যামের মধ্যে আটকাই থাকবো। এই পরিবর্তনটা, এই বৈষম্যটা আসলে কবে দূর হবে? আপনি ইউরোপ আমেরিকার আমরা যেসব দেশে বসবাস করি এগুলা নাই, এই কারণে এরা উন্নত। একটা কথা আছে, যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। এগুলো থেকে বের হওয়ার জন্য আসলে কি কোনো কথাবার্তা আমাদের সরকারের পক্ষ থেকে আসছে? আর আসিফের এই ভিডিও দেখা যাদের গাত্রদাহ হয়েছে, আমি বলতে চাই, দেখেন এটা নতুন কিছু না। হয়তো এই ভিডিওটা কালকে যারা মানে যেই পত্রিকা থেকে আসছে খুবই লাক্সারিয়াসলি ভিডিওটা কাভার করছেন, তো এটা নিয়ে আসলে তখন অনেকের মধ্যে মনে হয়েছে, কারণ আসিফ একটা মধ্যবিত্ত পরিবার থেকে উঠে আসছে, তার এই লাইফটা আমাদের কাছে ভালো লাগে না। কিন্তু এখন কোনো মন্ত্রীর ছেলে করতো, অমুক গ্রুপের মালিকের ছেলে করতো, এটা আবার আমরা মাইনা নিতাম। এই যে আমাদের মধ্যে একটা গোলামি মেন্টালিটি আছে যে আমরা আমাদের সাথে থাকা লোকটা হায়েস্ট কোনো পজিশনে যাওয়া, হায়ার কোনো অবস্থান তৈরি করা, এটা আমরা ভালো লাগে না। ও দূরের মানুষ হোক, অমুক চৌধুরী সাহেবের ছেলে হবে, ডাজন্ট ফ্যাক্ট। তো এই মেন্টালিটি থেকে বের হয়ে আসতে হবে। আর আমি মনে করি আমাদের ছাত্রদের হাত ধরে আগামী বাংলাদেশে এই যে অন্তত রাস্তাঘাটের যানজট বা এই যে ভিআইপি জীবন মন্ত্রী এমপিদের, তোমরা আসো আর 1 বছর, এরপরে কিন্তু আবার তুমিও ওই সিএনজির মধ্যে গিয়ে আটকে যেতে হবে। যদি তুমি ভালো বেতন টেতন কামাইয়া পয়সা টয়সা কামাইতে পারো হয়তো গাড়ি কিনবা, নয়তো তোমাকেও কালকে পাবলিক বাসেই চড়তে হবে। সুতরাং রাস্তাটাকে ক্লিয়ার করা জরুরি, যেন আগামী দিনে বিএনপির এমপি মন্ত্রী এরকম ভিআইপি প্রটোকল নিয়ে ঘুরতে গেলে তোমরা প্রশ্ন তুলতে পারো। এখন তোমরা যদি এই লাইফটা লিড করে যাও, তা আগামী দিনে বিএনপির এমপি মন্ত্রীরা আইসেও বা পরে যারাই আসে, জামাত আসুক, বিএনপি আসুক, যেই আসুক, তারা তো এগুলোই করবে। তো এগুলো নিয়ে প্রশ্ন তোলার মতন তখন কোনো যৌক্তিক অধিকার কারো থাকবে? কারণ তোমরা যখন ক্ষমতা ছিল তোমরা তো ভিভিআইপি প্রোটোকল নিয়ে ঘুরতেছো, রাস্তা ব্লক করছো। এগুলো সমাধান দরকার। কোথাও না কোথাও ক্ষমতা মানুষ এনজয় করে, হ্যাঁ, ওইখানে এটা নানান কারণ টারণ তৈরি হয়ে যায়। তো আমাদের মন্ত্রীরাও এগুলাই করে, বাট এগুলো থেকে বের হওয়া দরকার সামহাও। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, ভিডিওটি দেখে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে কে কোথা থেকে ভিডিও দেখেছেন অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলেন। আমাদের চ্যানেলটিতে নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। দেখাবো না কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।